বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
بس المشكلة يجي برا بعدين ما يقدر يجي زيادة، يجي برا يخوف، برا خبر يجي يخوف.
লাইফ অফ মদিনা হতে স্বাগত। সুধী দর্শকবৃন্দ, আমরা রওদার জিয়ারা জান্নাতুল রিয়াদা রিয়াদুল জান্নার মধ্যে আজকে ইনশাআল্লাহ সুযোগ পেয়েছি। আমরা জানি হজের সময় দেড় মাস পর পর আমরা এইটার সুযোগ আসতো, পারমিট পাসতো।
بعد تشوف بعد
আমরা নুসুকে গিয়ে যদি আমরা এখন দেখি এই ঈদের সময়, এই যে জিলহেজ্জা মাসে এখন সবাই হাজিরা মক্কাতে আছে, এখন করলে আমরা পেয়ে যাই ইনশাআল্লাহ।
تشوف بعد الذي عايز يجي علي نفر بلا نفر ركوب برا يقدر
আপনারা ট্রাই করেন, পেয়ে যাবেন এখন। তো আমি সেই সুযোগটা নিয়েছি আলহামদুলিল্লাহ। যখনই সুযোগ পাই আসি। হজের আগে হাজিরা যখন ছিল তখন আমি এখানে আসিনি, একবার চান্স পেয়েও আসতে পারিনি।
إجازة إجازة
তার আগে সবসময় আসতাম। তো মাশাআল্লাহ, সবসময় বলতে আপনারা জানেন যে করোনার সময় এক মাস পর পর চান্স পাওয়া যেত, তারপরে আবার এটা পনেরো দিন হয়, সাত দিন হয়, আবার এখন পাঁচচল্লিশ দিন হয়েছে।
آه تمام.
অর্থাৎ মিস করার কোনো সুযোগ নাই, মিস করবেন না ইনশাআল্লাহ। তো আমরা আজকে দেখব নুসুক থেকে কীভাবে নিয়ে রিজার্ভেশন নিয়ে কীভাবে আমরা জিয়ারা করব। সেটা জিয়ারা রাস্তা আলাদা এবং প্রফেট ভিজিট আলাদা, তো সে দুটো আমি রাস্তা দেখাবো। এখন আমরা রিয়াদুল জান্নাতে যাবো ইনশাআল্লাহ। পেছনে রওদা রওদা রিয়াজুল জান্নায় গিয়ে সেখানে নামাজ পড়বো ইনশাআল্লাহ। সেখানে দোয়া কবুলের জায়গা, আপনারা সবাই দোয়া করবেন। একটা ভিডিওর আগেও আছে, সেটা আপনারা দেখেছেন, এবং যদি না দেখে থাকেন সেটা দেখে নিন। প্রত্যেকটা স্তম্ভ, প্রত্যেকটা স্তুয়ানা আমি সেটা সুযোগ করে সুন্দর করে আমি বর্ণনা করেছি, সেটা দেখবেন ইনশাআল্লাহ। জি, আসসালামু আলাইকুম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম মদিনা মুনাওয়ারায় হিজরত করেন, তখন আল্লাহ তাআলার নিকট এই দোয়া করেছেন, হে আল্লাহ, আপনার প্রিয়তম শহর হতে বের হয়েছি, এখন আমি আপনাকে আপনার পছন্দীয় শহরে নিয়ে চলুন। আল্লাহ পাক তার এই দোয়া কবুল করেছিলেন। আপন দয়ায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে মদিনা মুনাওয়ারায় নিয়ে আসেন। এই ঘটনা থেকে বোঝা গেল মদিনা মুনাওয়ারা আল্লাহ পাকের নিকট সবচেয়ে পছন্দীয় শহর। এ কারণেই মক্কা বিজয়ের পরও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জীবনের অবশিষ্ট দিনগুলো মদিনা মুনাওয়ারায় বাস করার সিদ্ধান্ত নেন। আমরা জানি প্রতিটি শহরই ইসলামের নিকট নতি হয় তরবারির মাধ্যমে, কেবল মদিনা মুনাওয়ারাই এর ব্যতিক্রম। এই শহর কুরআনের শিক্ষার কাছেই কেবল নিজেকে বিলিয়ে দিয়েছে। প্রায়শই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সফর হতে ফিরে এসে মদিনা মুনাওয়ারার নিকট পৌঁছাতেন, প্রিয় ঈশ্বরের প্রেমের অতিশয্যে বাহনের গতি বাড়িয়ে দিতেন এবং নিজের চেহারা মুবারক হতে কাপড় সরিয়ে দিতেন, যাতে করে মদিনার নির্মল বাতাসে নিজেকে সজীব করে নিতে পারেন। রাস্তা যদি ধুলোবালিতে আচ্ছন্ন হয়ে থাকত, তবুও মুখ হতে নিকাব সরিয়ে নিতেন, কারণ তিনি বিশ্বাস করতেন মদিনার ধুলোতেও রয়েছে শিফা। সে কারণেই এই শহরকে মদিনাতুল শিফা বা আরোগ্যের শহর বলা হয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরামকে এই মর্মে উপদেশ দিতেন, মদিনায় যাতে মৃত্যু নসিব হয় সে দোয়া করো। তিনি আরও এরশাদ করেন, যে ব্যক্তি মদিনা মুনাওয়ারায় মৃত্যুবরণ করবে, কিয়ামতের দিন আমি তার সুপারিশকারী ও সাক্ষী হব। অবশ্য উলামায়ে কেরাম এই হাদিসের ব্যাখ্যায় বলেন, অনুগত এবং বাধ্য মুমিনের জন্য তিনি হবেন সাক্ষী, আর গুনাহগার বান্দার জন্য হবেন সাফায়াতকারী। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এই কারণেই প্রায়শই এই দোয়া করতেন, হে আল্লাহ, তুমি আমাকে তোমার রাস্তায় শাহাদাত এবং রাসূলের এই শহরে মৃত্যুবরণের নসিব দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উভয় দোয়াই কবুল করেছিলেন। ইমাম মালিক রাদিয়াল্লাহু তাআলা সমগ্র জীবনে কেবলমাত্র একবার মদিনা মুনাওয়ারা থেকে বের হয়েছিলেন, তাও মক্কায় গিয়ে হজ করার উদ্দেশ্যে। বাকি প্রতিটা দিন এই শহরেই কাটিয়ে দেন এবং তার মৃত্যু এই শহরেই হয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এই দোয়া করেছিলেন, হে আল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালাম তোমার বান্দা, বন্ধু এবং নবী ছিলেন। তিনি মক্কা মোকাররমের জন্য দোয়া করেছিলেন, আমিও তোমার বান্দা এবং রাসূল, আমি সেই দোয়াই মদিনার জন্য করছি। তাই তো আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদেরকেও মদিনায় অবস্থান করার সৌভাগ্য দান করেন এবং সেখান থেকে নিজ সান্নিধ্যে উঠিয়ে নেন। তার কাছে আজ আমাদের এই মিনতি। আমিন। সুধীবৃন্দ, এই হলো মেহরাবে রাসূল, আর এটা হলো ইস্তানা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা, এবং এর পাশেরটা হলো ইস্তানা তওবা বা ইস্তানা আবু লুবাবা। মেহরাবে রাসূলের পিছনে আমরা একটা ইস্তানা দেখছি, এই যে এটা ইস্তানা হানানা। আর এখানে হলো হুজারাত। এখানে তিনটা ইস্তানা আছে, ইস্তানা শরীর, ইস্তানা উখুত।
أنت شمس أنت بدر أنت نور فوق نور أنت إكسير وغالي أنت مصباح الصدور. طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع.
قط يا وجه السرور طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع. طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع.
এখানে তিনটা
وقف هنا يا جيبهم جيب، وقف عندك هنا، لا حد يتعدى.
মেহরাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবারে আমরা রওদা, এই যে তিনটে স্তোনা এখানে আছে, দেখা যাচ্ছে তিনটে স্তোনা। আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া হাবিবুল্লাহ। এই ওয়ালের পিছনে আর একটি ওয়াল, সেখানে এটা হুজরাতের সূরা হুজারাতের এখানে আয়াতগুলো লেখা আছে এবং নিচে লেখা আছে হেনা সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। এখানে হেনা সালাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, সালাতু ওয়াসসালামু আলাইকুম আবু বকর, হেনা সালাম ওমর রাদিয়াল্লাহু তাআলা, সালাতু ওয়াসসালামু আলাইকুম। এই জায়গাটা খালি এখনো, ভিতরে আবার বাউন্ডারি দেওয়া আছে, তার ভিতরে আবার আছে। আমরা সালাম দেওয়ার পরে আল বাবা বাকিয়া থেকে এখন বের হয়ে যাবো ইনশাআল্লাহ।
মদিনায় মন যায় রে, মদিনায় মন যায় রে, মদিনা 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 বলো কত দূরে। মদিনায় মন যায় রে, মদিনায় মন যায় রে।